জয় গুরু, প্রণাম। আমি Shri Gautam, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। আলোচনাটি আরম্ভ করবার পূর্বে আপনাদের একটি সুন্দর গল্প শোনাই, যে গল্পের মধ্য দিয়ে সহজেই আপনারা অনুমান করতে পারবেন মানব জীবনের মূল্য কতটা। এক শিষ্য তার গুরুর কাছে গিয়েছে। গুরুর কাছে গিয়ে বললেন, গুরুদেব, এই সমাজে, পরিবারে, সংসারে আমি একদম মূল্যহীন হয়ে গেছি, কারো কাছে আমার ফুটো পয়সার মূল্য নেই, কি হবে এই জীবন নিয়ে? তাই আমাকে দিয়ে যখন কারো কোনো উপকার হবে না, আমার যখন কোনো মূল্যই নেই, আমি যখন এই সংসারের কাছে মূল্যহীন, ফুটো কড়ির সমান হয়ে গেছি, তখন কি হবে এই জীবন গুরুদেব? শিষ্যর এই মনের অবস্থা অনুভব করে গুরুদেব তার মূল্য তাকে অবগত করানোর জন্যে বলেন, আচ্ছা ঠিক আছে, তোমার জীবনের মূল্য কতটা তুমি আজকেই বুঝতে পারবে, আমি তোমাকে হাতে হাতে প্রমাণ দিয়ে দেব। তার জন্য তোমাকে আমার একটা কাজ করতে হবে, আমি যেমনটি বলবো তুমি যদি ঠিক ঠিক করতে পারো তাহলে তুমি বুঝতে পারবে তোমার মূল্য কতটা। শিষ্য রাজি হয়ে গেল, হ্যাঁ গুরুদেব, আপনি যা বলবেন আমি তাই করতে রাজি আছি। গুরুদেব তখন তার ঝুলি থেকে একটা পাথর, চকমক করা পাথর বের করে শিষ্যর হাতে দিয়ে বললেন, এই পাথরটা তুমি বাজারে যে কোনো চারজনের কাছে নিয়ে যাবে এবং এর মূল্য জিজ্ঞাসা করবে, কিন্তু যে তোমাকে যাই মূল্য দিক না কেন এই পাথরটা কিন্তু তুমি বিক্রি করবে না, তুমি শুধু এর মূল্য জিজ্ঞাসা করেই ফিরে আসবে। গুরুদেবের আদেশ মতো শিষ্য গুরুদেবের দেওয়া সেই পাথরটি ধরে বাজারের উদ্দেশ্যে রওনা দিলেন। বাজারে গিয়ে প্রথমেই তা দেখা হলো এক সবজি বিক্রেতার সাথে। সবজি বিক্রেতার কাছে গিয়ে গুরুদেবের দেওয়া সেই পাথরটি দেখালেন। বলে, আচ্ছা সবজি বিক্রেতা ভাই, এই পাথরটি নেবে? এই পাথরটির বিনিময়ে তুমি আমাকে কত মূল্য দেবে? সবজি বিক্রেতা সেই পাথরটি হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখলেন, বলে, পাথর আমার কি বা কাজে লাগবে, কি বা মূল্য দেবো তোমাকে আমি? হয়তো বড় জোর আমার দাঁড়িপাল্লার বাটখারার একটা কাজে লাগতে পারে, এর জন্য তোমাকে আমি 2 কিলো আলু দিতে পারি, তার বেশি দেওয়া সম্ভব নয়। সেই কথা শুনে সবজি বিক্রেতার কাছ থেকে সেই পাথরটি নিয়ে শিষ্যটি এগিয়ে চলল। এগিয়ে গিয়ে সে একটি মুদি দোকানে পৌঁছালো। মুদি দোকানে জিজ্ঞাসা করলো, আচ্ছা এই পাথরটার বিনিময়ে আপনি আমাকে কত মূল্য দিতে পারবেন?
মুদি দোকানি সেই পাথরটিকে ভালো করে নাড়াচাড়া করে উলট পালট করে দেখে বলল, আমি তোমাকে এর বিনিময়ে একদিনের চাল ডাল আনাজ দিতে পারি, এর থেকে বেশি কিছু দেওয়া সম্ভব হবে না আমার পক্ষে। এ কথা শুনে সেই শিষ্যটি পাথরটিকে নিয়ে আবার এগিয়ে চলল। বাজারের ভিতরে গিয়ে এক স্বর্ণ ব্যবসায়ীর দোকানে প্রবেশ করলেন। স্বর্ণ ব্যবসায়ীর কাছে গিয়ে সেই পাথরটিকে দেখিয়ে বললেন, এর জন্য আপনি আমাকে কত মূল্য দিতে পারবেন? স্বর্ণ ব্যবসায়ী সেই পাথরটি দেখে বুঝতে পারেন এটা একটা অতি মূল্যবান পাথর। তাই জন্য তিনি সেই পাথরটি নেওয়ার জন্য ব্যগ্র হয়ে পড়েন এবং তাকে বললেন, তোমাকে আমি এর জন্য 50,000 টাকা দিতে পারি। শিষ্যটি সেখান থেকেও সেই পাথরটি নিয়ে তিনি এগিয়ে চললেন। শিষ্যটি মনে মনে চিন্তা করছেন, কি আশ্চর্য কথা যে পাথরটা সবজি বিক্রেতা মাত্র 2 কিলো আলুর বিনিময়ে নিতে চাইছিল, মুদি দোকানি চাল ডাল তেল মশলার বিনিময়ে নিতে চাইছিল, সোনার দোকানে আসতেই তার মূল্য 50,000 টাকা হয়ে গেল। কি আছে গুরুদেবের দেওয়া এই পাথরে? এগিয়ে চলল, এক জহরের দোকানে গিয়ে পৌঁছালো। হিরে জহরতের ব্যাপারীর কাছে গিয়ে সে সেই পাথরটাকে দেখিয়ে বলল, আপনি এর কতটা মূল্য দিতে পারবেন? সেই জহুরি পাথরটিকে ভালো করে নেড়েচেড়ে দেখে, উলট পালট করে দেখে, তার আতস কাচের নিচেই রেখে দেখে। দেখে সে অবাক আশ্চর্য হয়ে, এ পাথর তো অমূল্য সম্পদ, আমার দোকানে যত ধন সম্পদ আছে, যত রত্ন আছে, সবকিছু বিনিময়ে ওই পাথর আমি কিনতে পারবো না। এই পাথরের মূল্য দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। একটা রাজার রাজত্ব দিলেও এই পাথরের মূল্য শোধ হয় না, এমনই মূল্যবান পাথরে। শিষ্য সেই জহরের কাছ থেকেও পাথরটি ফেরত নেয়। নিয়ে পথে হাঁটতে হাঁটতে চিন্তা করলেন, কি আশ্চর্যের কথা, জহরি বলল এই পাথরের মূল্য দেওয়ার মতো ক্ষমতা তার নেই, রাজার রাজত্বের বিনিময়ে ওই পাথরের মূল্য কম হয়ে যাবে। কি এমন পাথর? শিষ্যটি গুরুদেবের কাছে গিয়ে পৌঁছিয়ে গুরুদেবকে সব ঘটনা একে একে বলল। তারপরে গুরুদেব শিষ্যর কাছ থেকে সেই সব কথা শোনার পরে বলল, তাহলে বুঝতে পারছো তো তুমি, একটা পাথর তুমি চারজনের কাছে চার রকম মূল্য শুনে এলে। তার কারণ যার যেমন যোগ্যতা, যার যেমন জ্ঞান, সে তার কাছে এই পাথরের মূল্য ততটুকুই। ঠিক তেমন এই সমাজে যে মানুষ যতটা জ্ঞানী, যতটা পারঙ্গম, যতটা সক্ষম, যতটা যোগ্য, তার কাছে তুমি ততটাই মূল্যবান।
তাই কে তোমাকে কতটা মূল্য দিল বা কে তোমাকে কতটা মূল্যহীন মনে করলো তা দিয়ে কিছু আসে যায় না, তাতে লাভ ক্ষতির কিচ্ছু নেই। তুমি তোমার লক্ষ্য স্থির করে সেই লক্ষ্য প্রাপ্তির জন্যে তুমি তোমার সর্বশক্তি দিয়ে লেগে পড়ো, আর তাতেই তোমার মানব জন্ম সফল হবে, সার্থক হবে। আর এটাই প্রকৃত সত্য কথা। সমাজ, সংসার, পরিবার আমাদের প্রকৃত মূল্য নির্ধারণ করতে না পারুক, কিন্তু যিনি প্রকৃত সদ্গুরু তিনি কিন্তু প্রত্যেকটি মানুষের মূল্য জানেন। তার কাছে প্রত্যেকটি মানুষের মূল্য এক অমূল্য সম্পদ। তিনি প্রত্যেকটি সম্পদকে রক্ষা করতে চান, তাদেরকে বাঁচিয়ে রাখতে চান, তাদেরকে জীবন বৃদ্ধির পথ প্রদান করতে চান। ঠিক তেমন একটি কথা আজকে আপনাদের সম্মুখে পরিবেশন করব। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, পরম প্রেমময়, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার পার্লারের শুভ্র শয্যার উপরে দিব্য ভঙ্গিমায় উপবিষ্ট। নিকট দূর থেকে আগত বহু ভক্তমণ্ডলী তার পদপ্রান্তে উপবিষ্ট। আর সেখানে উপস্থিত হাউজার ম্যান্দা ঠাকুরকে নানা রকমের গল্প শোনাচ্ছে। হাউজার ম্যান্দার কাছ থেকে শ্রী ঠাকুর গল্প শুনে খুব খুশি হচ্ছেন, খুব উৎফুল্ল আনন্দ প্রকাশ করছেন, হেসে কুটি কুটি হয়ে যাচ্ছেন। আর সে হাসি শুধু মুখমণ্ডলে নয়, তার সর্বাঙ্গ দিয়ে সেই হাসির কিরণ প্রতিফলিত হচ্ছে। আর সেই হাসি দেখে বিশ্ব প্রকৃতিও হাসতে থাকে। সেখানে উপস্থিত নিকট দূর থেকে আগত সকল ভক্ত মণ্ডলীও হাসতে থাকে। তাদের হৃদয়ে মনে পুলক জাগ্রত হয়, আনন্দ জাগ্রত হয়। প্রেমময়ের এমন দিব্য সহাস্য বদন দেখে, তার এই দিব্য রূপ দেখে, তার এই আলোক উজ্জ্বল আভা দেখে ভক্ত হৃদয় পরিপ্লুত হয়ে ওঠে। কিন্তু ঠিক এমন সময় কাহারপাড়া থেকে এক সৎসঙ্গী দাদা এসে ঠাকুরকে প্রণাম করে চিৎকার করে ক্রন্দনরত অবস্থায় বলতে লাগলেন, ঠাকুর আমার সর্বনাশ হয়ে গেছে, কাল রাতে আমার ঘরের সব কিছু চুরি হয়ে গেছে। ঠাকুরের কর্ণে একথা প্রবেশ করার সঙ্গে সঙ্গেই তার সে আনন্দ মুখর হাস্যোজ্জ্বল মুখ তৎক্ষণাৎ পরিবর্তিত হয়ে যায়। ব্যথা ভরা ভাব নিয়ে বিচলিত হয়ে আর্ত হয়ে উঠলেন, যেন চুরি সেই দাদার ঘরে হয়নি, ঠাকুরের সর্বস্ব লুট হয়ে গেছে। ঠাকুর বিচলিত হয়ে আর্ত হয়ে বলতে লাগলেন, কে কোথায় আছিস? এর ঘরে চাল ডাল কাপড় চপড় তেল মশলা আনাজ সবকিছু পৌঁছে দে। বড়দা এই পরিস্থিতির কথা পূর্ব অনুমান করে তিনি সবকিছু গচ্ছিত রাখতেন, সঞ্চিত রাখতেন। তাই তৎক্ষণাৎ একটা ঠেলার উপরে সবকিছু ঠাকুরের বলে দেওয়া কথা মতন সব সাজিয়ে কয়েকজন সৎসঙ্গী মিলে সেই দাদার বাড়িতে পৌঁছে গেলেন।
ঠাকুর নিশ্চুপ হয়ে বসে আছেন, একটু কথা বলছেন না। তার ব্যথা ভরা, দরদ ভরা সেই মুখ দেখে বিশ্ব প্রকৃতিও ব্যথাতুর হয়ে উঠেছে। উপস্থিত ভক্ত মণ্ডলীর হৃদয়ও ব্যথায় ফেটে পড়ার মতন অবস্থা। সকলেই নিশ্চুপ, একটিও কথা নেই, একটিও শব্দ নেই। একটা পিন পড়লেও তার শব্দ শোনা যায়, এমন নীরবতা। তারপর সেই সৎসঙ্গী দাদারা সব জিনিসপত্র প্রদান করে ফিরে এসে ঠাকুরকে জানালেন, ঠাকুর, ওতে এমন কিছু চুরি হয়নি, ওতে সামান্য চুরি হয়েছে, আপনি তো তার থেকে দ্বিগুণ পরিমাণে পাঠিয়েছেন তার জন্য। কিন্তু ঠাকুর সে কথায় কর্ণপাত না করে তিনি উদ্গ্রীব হয়ে জিজ্ঞাসা করলেন, আরে ওর ভাতের হাঁড়ি চাপানো হয়েছে তো? ঠাকুরের এই আতুরতা দেখে, তার এই ব্যগ্রতা দেখে সৎসঙ্গী দাদারা বলেন, হ্যাঁ ঠাকুর, ভাতের হাঁড়ি চাপানো হয়েছে। একথা শুনে ঠাকুর স্বস্তির নিঃশ্বাস ছাড়লেন। তিনি একটু সহজ স্বাভাবিক হয়ে বসলেন। তারপরে একজনকে ডেকে বললেন, এবার একটু তামাক নিয়ে আয়। এই হলো প্রিয় পরম, এই হলো বিশ্বপিতা, এই হলো পুরুষোত্তম, এই হলো সদ্গুরু, ভক্তের ভগবান, ভক্ত বাঞ্ছা কল্পতরু। তোমার এতটুকু যদি হারিয়ে যায়, তিনি তোমায় পূর্ণ করে দেবেন। শুধু তার সঙ্গে প্রেমের বন্ধন স্থাপন করতে হয়, সদা সর্বদা যোগযুক্ত থাকতে হয়। তাহলে তুমি কখনো নিঃস্ব হতে পারো না, রিক্ত হতে পারো না, সর্বহারা হতে পারো না। প্রতিটি মুহূর্তে তিনি তোমায় পূর্ণ করে দেবেন, আরো থেকে আরো তর করে দেবেন। তিনি তোমায় বাঁচতে শেখাবেন, বাড়তে শেখাবেন, জীবন বৃদ্ধির মন্ত্র শেখাবেন, যাতে তোমার এই মানব জীবন আরো থেকে আরো তর হয়ে ওঠে। তোমার ভিতরে সুপ্ত থাকা সকল সম্ভাবনার দ্বারকে তিনি উন্মুক্ত করে দেবেন। তাই তো এই মানব জীবনে সদ্গুরুর প্রয়োজন রয়েছে। যে জীবন গুরুহীন, সে জীবন গুরুত্বহীন। তাই তো একটা চলতি কথাই বলা হয়, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।